পাকোড়া তো কম বেশি সবাই বানিয়ে খেয়েছি, তবে আমার পাকোড়াটা আজকে একটু ভিন্ন ধর্মের পাকোড়া। এরকম কেউ বানিয়েছেন কি না জানি না, তবে আমি একটু ভিন্নভাবে বানিয়েছি দেখেই কিন্তু আজকে এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে আমি এখানে নুডলস, তারপরে কয়েক রকমের সবজি দিয়ে, ডিম দিয়ে সুন্দর একটা পাকোড়া তৈরি করছি। খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। এখানে আমি দুই প্যাকেট নুডলস নিয়ে নিয়েছি। নুডলসটা একটু সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। এবার এখানে এক কাপ পরিমাণে পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখানে অর্ধেকটা গাজর আর হচ্ছে কয়েকটা মানে একটা ক্যাপসিকামের চার ভাগের এক ভাগ কুচিয়ে নিয়েছি, একদম চিকন চিকন করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার একে একে মশলা দিয়ে দিচ্ছি। এখানে নুডলসের ভিতরে যে একটা মশলা থাকে ওই মশলাটা দিয়ে দিয়েছি এক প্যাকেট। আর হচ্ছে ম্যাজিক মশলা আছে না, ওটা দিয়ে দিয়েছি এক প্যাকেট। এটা দিয়ে আরও কয়েকটা মশলা দেবো আমি। এখানে লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতন। এবার দিচ্ছি হচ্ছে বেসন। বেসনটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন। বেসনটা বাইন্ডিংয়ের কাজ করবে। আর হচ্ছে একটা ডিম দিয়ে দিয়েছি। যদি আপনাদের নুডলসটা কম হয় ডিম কম লাগতে পারে, আর যদি নুডলসটা বেশি হয় তাহলে কিন্তু ডিম আরও বেশি লাগতে পারে। এটা আপনাদের বুঝে নিতে হবে এখানে। এবার আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। আর যতটা সম্ভব গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো যেন একদম একটু নরম হয়ে যায়, না হয় কিন্তু পাকোড়াগুলোর শেপ দিতে সমস্যা হবে। এভাবে হাত দিয়ে সুন্দর করে আমি মেখে নিচ্ছি। এটা কিন্তু চাইলে কোনো চামচ দিয়ে ই করতে পারবেন না, এটা হাত দিয়ে করতে হবে। এই যে দেখুন পাকোড়ার শেপ হচ্ছে। আর আমি একটু শেপটা এভাবে দিতে চাই যাতে একটু বের বের হয়ে থাকে পেঁয়াজের মাথা বা গাজরের। এবার চুলা একটা প্যান বসিয়ে দিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। ডুবো তেলে ভাজতে হবে না কিন্তু এটা। এখানে এক এক করে তেলটা গরম হয়ে গেছে। এবার পাকোড়ার শেপ দিয়ে আমি দিয়ে দিচ্ছি সবগুলো সুন্দর করে। এভাবে আস্তে আস্তে করে চুলার আঁচটা কিন্তু লোতে রেখে দিতে হবে, কারণ না হয় পুড়ে যেতে পারে, ডিম যেহেতু আছে পুড়ে যেতে পারে। তাই আস্তে আস্তে করে সবগুলো পাকোড়া দিয়ে দেব। একবারে সবগুলো হবে না, আমি অনেকটাই নিয়ে নিয়েছি। এখানে মিস্টার নুডলস নিয়ে নিয়েছি আমি দুই প্যাকেট, কিন্তু মিনি প্যাকেট যেটা ওটার দুই প্যাকেট নিয়ে নিয়েছি। আপনাদের প্রয়োজন অনুযায়ী যদি বেশি লাগে বেশি নেবেন। এই যে এবার আস্তে আস্তে সবগুলো উল্টে দিচ্ছি। এগুলো যেহেতু নুডলসটা সিদ্ধ করা, গাজরটাও কুচি কুচি করে নিয়েছি, ক্যাপসিকামও কুচি কুচি করছি, তাই অতটা বেশি সময়ের দরকার হবে না। ওই যে এক এক করে সবগুলো আমি উল্টে নিয়েছি।
চুলার আঁচটা কিন্তু একদম লোতে রেখে আস্তে আস্তে করে ভাজতে হবে। এই যে কিছুটা ভাজা হয়ে গেছে, মাঝখান থেকে কিছু কিছু আমি আস্তে আস্তে ভাজাগুলো তুলে নিচ্ছি, যেগুলো বেশি ভাজা হয়ে গেছে একদম পারফেক্টভাবে। এই যে এভাবে সবগুলো তুলে নিচ্ছি। তুলে এই তেলের মধ্যেই কিন্তু আমি বাকিগুলো দেবো, এখানে কিন্তু বেশি তেলের প্রয়োজন হয় নাই। এই যে সবগুলো প্রায় হয়ে গেছে, আমি বাকিগুলো ভেজে নিয়েছি। এই যে তৈরি হয়ে গেল সুন্দর একটা পাকোড়া বিকেলের নাস্তা হিসাবে। আর এই যে সসটা দেখছেন, এটা কিন্তু আমি বাসায় বানিয়েছি। এই সসটার রেসিপি যদি কারো প্রয়োজন হয় আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।